দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পরীক্ষা সমাগত, আর কয়েকদিন পরেই তোমাদের কিন্তু পরীক্ষা। আমি স্বাস্থ্য শারীর শিক্ষা প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ শেষ সময়ের সেরা প্রস্তুতি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় শ্রেণী আবার আমি মনে করে দিই, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, মোট পাঁচটি সেট। হ্যাঁ, এখানে শারীরিক ও মানসিক বিকাশ এটাও কিন্তু তোমার এর সাথে থাকবে, অর্থাৎ দু রকমের প্রশ্ন থাকবে। বিশ্লেষণ সহ সম্পূর্ণ সেট আমি দেখাবো। সেট এক থেকে পাঁচ পর্যন্ত স্বাস্থ্য শারীরিক শিক্ষা শেষ সময় সেরা প্রস্তুতি। আবার বলি, হুম, কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখছো দ্বিতীয় শ্রেণী তোমাদের যে প্রশ্ন পূর্ণমান দশ, সময় থাকবে কুড়ি মিনিট, ঠিক আছে। সেট এক থেকে সেট পাঁচ পর্যন্ত স্বাস্থ্য শারীরিক শিক্ষা, তোমাদের সিলেবাসটা হচ্ছে এক থেকে একুশ নম্বর কাঠ, শেষ সময় সেরা প্রস্তুতি, শারীরিক ও মানসিক বিকাশ প্রশ্ন দুইটি এবং স্বাস্থ্য শারীরিক শিক্ষা প্রশ্ন হচ্ছে তিনটি। যাই হোক, আমরা প্রশ্নটা যদি একটু দেখি, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, হ্যাঁ সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও, এরকম এক দুই তিন চার এরকম চারটি প্রশ্ন আছে, দশ নম্বরের প্রশ্নে কুড়ি মিনিট, এবং এটা হচ্ছে শারীরিক ও মানসিক বিকাশ। হ্যাঁ, এখানেও আরেকটি প্রশ্ন, এভাবে করে আমি আরও বেশ কয়েকটি প্রশ্ন, তবে এক আর দুই নম্বরের সমাধান আমি আগে দেখাবো, তারপরে এক এক করে বাকিগুলি দেখাবো। হুম, ফুলে ফুলে সারাদিন প্রজাপতি মশা খেলা করে, কে খেলা করে? জাতীয় প্রতীকে তিনটি নাকি চারটি সিংহের ছবি আছে। দাঁত মাজার জন্য তামাক কোলগেট হ্যাঁ ব্যবহার করা উচিত, প্রতিদিন সকালে রাতে নলকূপের পুকুরের জল দিয়ে চোখ পরিষ্কার করতে হবে। এখন সরাসরি আমি যাব কোথায় আছে সেটা আমি দেখব। দেখো ফুলে ফুলে সারাদিন, ফুলে ফুলে সারাদিন কি হয় আমার, এই দেখো এই যে চার চার নম্বর লাইনে আছে প্রজাপতির খেলা, অর্থাৎ এখানে প্রজাপতির খেলা হবে। জাতীয় প্রতীকে কয়টি থাকে ছবি? আচ্ছা, জাতীয় প্রতীকে দেখো এখানে প্রকৃত অবস্থায় পিঠে পিঠে লাগানো চারটি সিংহ একটি শিলাস্তরের উপরে, অর্থাৎ এখানে উত্তর হবে কিন্তু চারটি, ঠিক আছে। তারপরে দাঁত মাজার জন্য তামাক কোলগেট ব্যবহার করা উচিত। আমাদের আসলে কোলগেট এক ধরনের পেস্ট, তাহলে আমরা যদি উত্তরটা দেখি, হ্যাঁ দাঁত মাজার জন্য আমাদের কি করতে হবে, হ্যাঁ সকালে ঘুম রাতে শোয়ার আগে প্রতিদিন মাজন বা পেস্ট, এই যে পেস্ট, হ্যাঁ তাহলে আমার উত্তর দেবো কি, উত্তর দেবো পেস্ট, এই যে কোলগেট, কোলগেটটা পেস্ট। প্রতিদিন সকালে ও রাতে নলকূপে না পুকুরে জল দিয়ে চোখ পরিষ্কার করতে হবে। আমরা যদি দেখি যে এটা প্রতিদিন চোখ কিভাবে পরিষ্কার করব, প্রতিদিন সকালে ও রাতে নলকূপ টিউবওয়েলের পরিষ্কার নিরাপদ জলে চোখ পরিষ্কার করতে হবে, ঠিক আছে, পুকুর নদী বা খাল বিলের জলে নয়। তাহলে আমরা উত্তরটা দেব কি নলকূপের, অর্থাৎ নলকূপের এখানে উত্তর দেবো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আবার দেখাই দেয় কোলগেট চারটি এবং প্রজাপতি, ঠিক আছে। এরপর আমরা সরাসরি যাবো দুই নম্বর শূন্যস্থানে বক্সের শব্দ বসাও, বক্স থেকে নিয়ে শব্দ বসাও। অবশ্যই সর্বদা ড্যাশ ব্যবহার করতে হবে, কি অবশ্যই, হ্যাঁ সর্বদা কি আমরা যদি এখান থেকে দেখি নোংরা, নোংরাটা আগে দেখি, নোংরা জামা কাপড় ড্যাশ হয়, নোংরা জামা কাপড় হ্যাঁ দুর্গন্ধ হয়, এই যে দুর্গন্ধ লেখা আছে, ঠিক আছে। তাহলে দুর্গন্ধ, দুর্গন্ধ আমরা এখান থেকে কই দুর্গন্ধ, এই যে এই যে এটা দুর্গন্ধটা এখানে আসবে, ঠিক আছে, এখানে দুর্গন্ধ হয়, ঠিক আছে। এরপর অবশ্যই সর্বদা ড্যাশ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে সেটা যদি আমরা দেখি, এই যে দেখো জুতো, হুম, অবশ্যই সর্বদা হ্যাঁ জুতো ব্যবহার করতে হবে। হ্যাঁ, কোথায় আমাদের আছে সেটা, এই যে অবশ্যই যে পাঁচ নম্বরের লাইনে অবশ্যই সর্বদা জুতো ব্যবহার করতে হবে। তাহলে আমরা উত্তরটা দেব জুতোর উপরে টিক মারবো, ঠিক আছে, অর্থাৎ এই যে এটা হবে এখানে জুতো। তারপরে ড্যাশ গীতটি স্বাধীনতা সংগ্রামে জনগণের অনুপ্রেরণার উৎস ছিল। কি গীতটি? জাতীয় গীত, যেটা বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম। কাজে আমাদের এখানে কি হবে, এই যে বন্দে মাতরম এখান থেকে নিয়ে আসবে, যে এটা গীতটি বন্দে মাতরম। এরপর ড্যাশ কাটার যন্ত্র দিয়ে নিয়মিত নখ কাটতে হবে। আমরা উত্তরটা দেখিয়েছি নেইল কাটার, তাই না? নেইল কাটার যন্ত্র দিয়ে, নখ কাটার যন্ত্র দিয়ে নিয়মিত নখ কাটতে হবে। তাহলে আমরা এখানে উত্তর দেবো কি নখ কাটার যন্ত্র, অর্থাৎ এই যে নেইল কাটার যন্ত্র বা নখ কাটার যন্ত্র এখানে বসবে। আশা করি বুঝতে পেরেছো। একটি শব্দে বা বাক্যে প্রশ্নের উত্তর। চোখ মোছার জন্য কি ব্যবহার করতে হবে? আমরা দেখো চোখ মোছার জন্য যে তিন নম্বরের এই উত্তরটা, চোখ মোছার জন্য নরম তোয়ালে বা রুমাল ব্যবহার করতে হবে, অর্থাৎ তাহলে আমরা এখানে চোখ মোছার জন্য নরম তোয়ালে বা রুমাল ব্যবহার করতে হবে। খাবার পরে জল দিয়ে কুলকুচি করতে হয় কেন? খাবার পরে যদি আমি জল দিয়ে কুলকুচি করি, হ্যাঁ, তাহলে কি হবে? দেখো তোমাদের দাঁত ভালো করে কিছু খাবার পরে জল কুলকুচ করে দাঁত ও মুখ পরিষ্কার করতে হবে। হ্যাঁ, দাঁত ও মুখ পরিষ্কার করতে হবে। দাঁতের ফাঁকে লুকিয়ে থাকা খাদ্যকণা যাতে শোবার আগে পরিষ্কার করতে হবে। আসলে এই কারণেই খাদ্য। এরপরে কানের যত্ন কিভাবে করবে? দেখো কানের যত্ন, কানে যাতে ময়লা ও খোল না জমতে পারে তার জন্য নিয়মিত কান পরিষ্কার করতে হবে। যানবাহনে বিকট শব্দ বা কলকারখানার তীব্র শব্দ পরিহার করতে হবে। প্রতিদিন স্নানের সময় কান পরিষ্কার করতে হবে। কোনো সময় কানে কোনোরূপ আঘাত না লাগে সেই সময় সতর্ক থাকতে হবে। কানের কোনো রকম রোগের লক্ষণ, কানে ব্যথা, পুঁজ, কম শোনা দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপরে আমার আগের প্রশ্ন কী ছিল? কী রকম খাদ্য খাওয়া উচিত? তাহলে কী রকম খাদ্য খাওয়া উচিত আমাদের? খা তাহলে খাবার যেটা আমরা খাবো সেটা কি কি করতে হবে? নিজেদের থালাবাটি কলের জল ভালো করে ধুয়ে নিতে হবে। সাবার আগে হাত ভালো করে জলের সাবান দিয়ে ধুতে হবে। যাই হোক, আমার যেরকম খাবার বিদ্যালয়ের শাকসবজি কাটার আগে ভালো করে নিরাপদে খেতে হবে। তোমার এরপরে দেখা যাচ্ছে তোমার প্রিয় খেলার নাম লেখো, ক্রিকেট, কানামাছি, ফুটবল, যে কোনো একটা বলে দিবে। লোফালুফির খেলার উপকারিতা কি? লোফালুফি খেলা যা আসলে দড়ি লাফানোর একটি রূপ, শরীরের জন্য অনেক উপকারী। এটি শরীরের ওজন কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকারিতা বাড়াতে সাহায্য। একটি সুগন্ধ ফুলের নাম, আমি অনেকগুলি সুগন্ধ দিয়েছি, জুঁই, গোলাপ, ল্যাভেন্ডার, হ্যাঁ, কামোমাইল, রজনীগন্ধা, বেলফুল, চাপা ফুল, শিউলি, ডায়োজ, হ্যাঁ, ব্রহ্মকমলা ইত্যাদি ফুল তোমরা যে কোনো একটা মনে রাখো। তোমার বিদ্যালয়ে যাওয়া আসার পথে কি কি জিনিস দেখেছো? বিদ্যালয়ে যাওয়া আসার পথে গাছপালা, প্রাণী, পোকামাকড়, আবহাওয়া, গন্ধ, শব্দ ইত্যাদি শব্দ আমরা দেখতে পাই। ছবিটা দাগ টেনে সুন্দর করে রং করো। তোমরা এটা তোমাদের নিজে করো বলবো, কারণ দেখা যাচ্ছে তোমরা সুন্দর করে দাগ টেনে এরকম এরকম বিভিন্ন রকমের প্রশ্ন আসতে পারে। ছয় নম্বরের প্রশ্ন রঙও করবে। শরীর ড্যাশ যদি তুমি, হ্যাঁ এখানে আমার উত্তরটা দেবো কি, এই যে এরকম করে প্রশ্ন আছে, এটা দুই নম্বর সেট, ঠিক আছে। হ্যাঁ, স্বাস্থ্য শারীরিক শিক্ষার আমরা দুই নম্বর সেটে শরীর কি হবে উত্তরটা আমরা যদি দেখি, এরকম টোটালি প্রশ্নটাকে দেখাতে, এরপর সমাধান। হ্যাঁ, সমাধান শরীর ও মন ভালো যদি, হ্যাঁ, অর্থাৎ এখানে শরীর মন হবে, ঠিক আছে, এখানে মন লিখে দেবে। তারপরে তারপরে কি বলেছে, ড্যাশ রাখতে চাও, অর্থাৎ কি রাখতে চাও, রাখতে তুমি চাও, ঠিক আছে, তাহলে সুস্থ রাখতে চাও, এটা আমরা বলে দিতে পারি। তারপরে কি, সময় মতো ড্যাশ এবং এই যে মন ভালো যদি, তারপর তুমি রাখতে চাও, সময় মতো ঘুমাও এবং নিয়মিত খাও, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চোর ও পুলিশ খেলাটির খেলোয়াড়ের সংখ্যা কতজন? তাহলে চোর পুলিশের খেলোয়াড়ের খেলা হচ্ছে, আমরা যদি দেখি চোর পুলিশের খেলোয়াড় এখানে কতজন হবে, এই খেলাটি খেলার সংখ্যা নির্দিষ্ট, তাহলে আমাদের উত্তরটা হবে নির্দিষ্ট। তাহলে আমরা যদি দেখি এটা নির্দিষ্ট, অর্থাৎ এই যে নির্দিষ্ট থাকবে। তারপর মিড ডে মিলে খাবার আগে ভালো করে ধুয়ে নিতে হবে হাত না পা, এটা হাত ধুতে হবে। এই যে মিড ডে মিলে খাওয়ার আগে ভালো করে হাত ধুতে হবে, কাজে এটা হাত উত্তর হবে, ঠিক আছে। আমার পরের প্রশ্ন যদি দেখি, রোগ ছড়ায় নোংরা জামা কাপড় পরিষ্কার জামা কাপড়, আসলে নোংরা জামা কাপড়, তাহলে এই যে আমরা যদি দেখি নোংরা জামা কাপড় রোগ ছড়ায়, হুম এই যে নোংরা জামা কাপড়, দুর্গন্ধ জামা কাপড় থেকে রোগ ছড়ায়, তাহলে নোংরা জামা কাপড়। ঝর্ণার জলের মাধ্যমে পূর্ণ স্নান করা স্বাস্থ্যের পক্ষে খারাপ না ভালো? এই যে দেখো তোমার ঝর্ণার জল, ঠিক আছে, ঝর্ণার জলে আসলে হ্যাঁ মাধ্যমে পূর্ণ স্নান করা স্বাস্থ্যের পক্ষে ভালো, তাহলে ভালো আমরা এখানে উত্তর দেবো, ঠিক আছে। এরপর তিন নম্বরের প্রশ্নে যাব, গাছের নিচে বসে খাওয়া উচিত নয় কেন? হ্যাঁ, তো গাছের নিচে আসলে বসে খাওয়া উচিত নয়, কারণ নোংরা, যেমন নিচের থালা বাটি খাবার আগে ভালো করে গাছের নিচে খাওয়া বিপজ্জনক, কারণ খাবার পাখির মল পরে খাদ্যে বিষক্রিয়া হতে পারে, এই কারণে গাছের নিচে খাওয়া উচিত নয়। চোখ মোছার জন্য কি কি ব্যবহার করে? চোখ মোছার জন্য নরম তলে রুমাল ব্যবহার করতে হবে। এরপর আমরা পরের প্রশ্নে যাই, গাছের, এটা তো বলছি চোখ মোছার জন্য, এটাও বলেছি। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন হ্যাঁ, যোগ মুদ্রার দুটি উপকারিতা লেখো। হ্যাঁ, যোগ মুদ্রার যদি আমি উপকারিতা দেখি, এই যে যোগ মুদ্রার এখানে উপকারিতা পিঠের এবং পায়ের পেশিকে সুস্থ সবল রাখে যোগ মুদ্রা, ঠিক আছে, পিঠের এবং পায়ের পেশিকে সুস্থ সবল রাখে, পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায়, এরকম করে বেশ হ্যাঁ কিছু উত্তর তোমরা দেখতে পারবে। তারপরে কিভাবে হাঁচি কাশি, হ্যাঁ তাই পিঠের পায়ের পেশিকে সুস্থ রাখে, পেটের রোগ ও কোষ্ঠকাঠিন্য দূর করে, যেটা বললাম। কিভাবে হাঁচি কাশি হ্যাঁ উচিত, তাহলে আমার হাঁচি কাশির প্রশ্নের উত্তরটা দেখি যে হাঁচি কাশির সময় মুখ রুমাল দিতে হবে, আর রুমাল কাছে না থাকলে দুহাত মুখ ঢেকে কাশতে বা হাসতে হবে, তারপর সাবান অথবা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে হচ্ছে কিভাবে গেল এটা, হাঁচি কাশি তোমরা দেখেছো, যোগ মুদ্রার দুটো, এটা কীভাবে হাঁচি কাশি এটাও দেখলাম। হ্যাঁ, তারপরের আমরা যদি দেখি পরের প্রশ্ন, বিদ্যালয়ে আমাদের পড়ান কারা? শিক্ষক। কতদিনে? এক সপ্তাহ, সাত দিনে। আমরা বাড়িতে কেমনভাবে থাকবো? আমরা বাড়িতে সবাই মিলেমিশে থাকবো। এটাকে ছবির নিচের ছবিটিকে রং করতে বলেছে, তোমরা সুন্দর করে রং করবে। এই যে দেখো এই ছবিটাকে যদি তোমরা রং করো সুন্দর করে এভাবে একটা রং হবে, ঠিক আছে। এবার শব্দজুড়ি সঠিক উত্তরটি নির্বাচন শূন্যস্থান পূরণ করে আর একটা প্রশ্ন, আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, তাহলে এটা কি বাবা মার কথা শুনে এগোতে চাই। তারপর সুস্বাস্থ্য শরীরটাকে ফিট রাখতে যোগাসন, আমার প্রতিজ্ঞা সব জাতি ধর্মকে দেব কি সম্মান, আমরা যে এক জাতি সুস্থ সুস্বাস্থ্যর মধ্যে থেকে পড়ালেখার পাশাপাশি করবে খেলাধুলা, সুস্বাস্থ্য শরীর ড্যাশও যদি সুস্থ রাখতে চাও মন। তারপরে দাঁতের যত্ন, খাবার খেলে খাদ্যকণা এটা হবে দাঁতের ফাঁকে থাকে। চোখের যত্ন, চোখ মশারির জন্য রেখো কি রুমাল বা তোয়ালে। দাঁতের যত্নের যেটা শুনেছেন রাতে শোয়ার আগে ভরে উঠবে। চোখের যত্ন, চোখের যত্নের ক্ষেত্রে চোখটা পরিষ্কার করতে হবে, প্রতিদিন নিয়ম করে চোখ হ্যাঁ চার থেকে পাঁচবার জলের ঝাপটা দিয়ে পরিষ্কার করতে হবে, চোখের যত্ন। এরপরে কি রোগ, চোখ ওঠা হলে কিন্তু চোখটা ঘষতে নেই, ডাক্তারের কাছে যেতে বলবেই সকলেই রোগ, ঠিক আছে। এই হচ্ছে তোমার সমস্ত যে প্রশ্ন। আশা করি পরীক্ষার আগে যদি তোমার এই ভিডিওটা তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো, হ্যাঁ, এবং বইটা সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়, তাহলে তোমাদের সুন্দর পরীক্ষা হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না, কারণ লাইক কমেন্ট শেয়ার করলে কি হয়, আমি যথেষ্ট পরিমাণে উদ্বুদ্ধ হব এবং আরও আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে তোমাদের হ্যাঁ আগ্রহ প্রকাশ করবো। যাই হোক, ধন্যবাদ সবাইকে।